আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আজকে একটি সুন্দর গ্রাম নিয়ে কথা বলবো। এই গ্রামটি আমার খুব পছন্দের, আমার জীবনের স্মৃতিবিজড়িত একটি গ্রাম। এই গ্রামটি আমার নানার বাড়ি, নানির বাড়ি। এই গ্রামটি ঝিনাইদহ জেলা সাগান্না ইউনিয়নের একটি গ্রাম। গ্রামটির নাম ষাটতলা। শহরের কোলাহল থেকে দূরে শান্ত ও স্নিগ্ধ এক পরিবেশে এই গ্রামটি যেন এক টুকরো শান্তি। এখানে প্রকৃতির রূপ মনোমুগ্ধ করে তোলে আর মানুষের সরল জীবনযাপন হৃদয় ছুঁয়ে যায়। এই গ্রামের চারিদিকে বিস্তৃত সবুজ মাঠ, ধান ক্ষেতের আল ধরে হেঁটে বেড়ানো এক অসাধারণ অভিজ্ঞতা। সকালের সূর্য আলো যখন ধানের শীষের ওপর পড়ে তখন মনে হয় যেন সোনালি রঙে ভরে উঠেছে চারপাশ। কৃষকের হাসি মুখের সেই দৃশ্য সত্যি মনকে শান্তি এনে দেয়। মাঝে মাঝে বয়ে যায় হালকা বাতাস আর পাখির কলরব প্রকৃতির এই সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। এবার আমার গ্রামের মানুষজন খুবই সহজ সরল এবং আন্তরিক। একে অপরের সুখে দুঃখে তারা সব সময় পাশে থাকে। যে কোনো উৎসবে বা অনুষ্ঠানে গ্রামের সবাই একসাথে হয়, তৈরি হয় আনন্দঘন পরিবেশ। গ্রামের এই ঐক্য ও সম্প্রীতি সত্যি প্রশংসার যোগ্য। গ্রামের শিক্ষার আলো ধীরে ধীরে বিস্তার লাভ করছে। ছোট ছোট স্কুলগুলোতে ছেলেমেয়েরা পড়াশোনা করে। এছাড়াও স্বাস্থ্যসেবার উন্নয়নের জন্য কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে, তবে এখনও অনেক পথ বাকি। সন্ধ্যাবেলায় আমার গ্রামের দৃশ্য শান্ত ও স্নিগ্ধ হয়। জোনাকির আলো আর ঝিঝি পোকার ডাক এক মায়াবী পরিবেশ তৈরি করে। খোলা আকাশের নিচে মাদুর পেতে বসে গল্প করা অথবা তারাদের মিটমিটানো দেখা এক অসাধারণ অনুভূতি। প্রিয় আমার গ্রামবাসী, আমরা গ্রামবাসীর পক্ষ থেকে যারা আমাদের গ্রাম থেকে দূরে প্রবাসে গ্রামের বাইরে অবস্থান করছে তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো। যারা দীর্ঘদিন নিজের গ্রাম থেকে দূরে আছে, যারা নিজের পরিবার পরিজন ছেড়ে দূর দেশে আজকে বসবাস করছে, তাদের জন্য আমার এই ছোট্ট প্রচেষ্টা। এমন অনেক আছে যারা দীর্ঘদিন নিজের গ্রামটা নিজের চোখে দেখতে পারছে না, নিজের পায়ে নিজের গ্রামের পথ ধরে হাঁটতে পারছে না। তাদের কষ্ট কিছুটা যেন লাঘব করতে পারি।
যদি করতে পারি তবে আমার এই প্রচেষ্টা সার্থক হবে। আমার গ্রামের প্রবাসীদের উদ্দেশ্যে করা এই ভিডিও আশা করি তাদেরকে একটু হলেও গ্রামটা দেখার আশা মিটাবে। আমার কাছে গ্রামটি এক শুধু একটি গ্রাম নয়, এটি আমার শিকড়, আমার ভালোবাসা। এখানকার সবুজ প্রকৃতি, সরল মানুষজন আর শান্ত পরিবেশ আমার হৃদয়ে সবসময় এক বিশেষ স্থান অধিকার করে থাকবে। যত দূরে থাকি না কেন, আমার গ্রামের স্মৃতি সব সময় আমার মনকে আলোড়িত করে। আমি গর্বিত আমার গ্রামের জন্য। গ্রাম মানেই শান্তি, গ্রাম মানেই সুখ। আমার গ্রামটি যেন প্রকৃতির হাতে গড়া এক অনিন্দ্য সুন্দর স্বর্গ। এখানে প্রতিটি মুহূর্তই লুকিয়ে আছে শান্তির পরশ, আর প্রতিটি প্রান্তরে ছড়িয়ে আছে সৌন্দর্যের অফুরান ভাণ্ডার। আমার গ্রামের কথা মনে হলে চোখের সামনে ভেসে ওঠে সবুজ মাঠ, শিশুদের কলকাকলি আর মিষ্টি রোদে ঝলমলে এক অপরূপ দৃশ্য। আমার গ্রামের সবচেয়ে বড় সম্পদ হলো এর প্রাকৃতিক সৌন্দর্য। চারিদিকে সবুজের সমারোহ, ধান ক্ষেত, আম, জাম, কাঁঠালের বাগান আর মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা তাল নারিকেল গাছ। গ্রামের পাশ দিয়ে বয়ে চলা ছোট্ট একটি খাল, এর জলে ভেসে বেড়ায় শাপলা শালুক আর সন্ধ্যায় মাছরাঙা পাখির ডানার ছোঁয়া নদীর পানি যেন রূপালী হয়ে ওঠে। গ্রামের মাঠে সকালবেলা কুয়াশার চাদর পরে থাকে, আর বিকালে গরুর পাল মাঠে ঘাস। আমাদের সংস্কৃতিকে তরে তোলে করে তোলে অনন্য। বিশেষ করে ঈদ ও পূজার সময় গ্রামের সম্প্রীতি বন্ধন দেখে মনে হয় এখানে মানুষ মানুষকে ভালোবাসে। সহজ সরল জীবনযাপন। গ্রামের মানুষের জীবনযাত্রা খুবই সহজ ও সুন্দর। সকালে কৃষকেরা হাল ধরে মাঠে যায়, গৃহিণীরা বাড়ির আঙিনায় শাক সবজি চাষ করে, গ্রামের শিশুরা স্কুল থেকে ফিরে দল বেঁধে গাছে উঠে আম জাম পাড়ে, নদীতে পুকুরে সাঁতার কাটে। গ্রামের বয়স্করা আম গাছের ছায়ায় বসে গল্প করে, আর তরুণরা বিকালে ফুটবল বা কাবাডি খেলে। গ্রাম বাংলার মাটি ও মানুষের গল্প শুনতে যেমন মধুর, তেমনি দেখতে অপরূপ। শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির স্নিগ্ধ কোলে গ্রামীণ জীবন যেন এক জীবন্ত কবিতা। এখানে প্রতিটি সকাল আসে পাখির কাকলি নিয়ে, প্রতিটি সন্ধ্যা নামে নদীর জলে সোনালি রোদ মেখে।
প্রকৃতির অমূল্য উপহার গ্রামের সৌন্দর্য যেন চোখ জুড়ানো এক ছবি। হলুদ রোদের চাদরে মোড়া ধান ক্ষেত, কৃষকের এখানে কৃষকের পরিশ্রমের ফসল দোল খায় হাওয়ায়। পুকুর পাড়ে শাপলা শালুক, যার নিচে লুকিয়ে থাকে রূপালী মাছের ঝাঁক। আম কাঁঠাল লিচুর বাগান, যেখানে ফল পাড়তে শিশুদের উচ্ছ্বাস দেখে মন ভরে যায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার এই প্রচেষ্টা আপনাদেরকে যদি একটু শান্তি দিতে পারে, গ্রামে দেখার অনুভূতিটা পূরণ করতে পারে, তবেই আমার সার্থকতা। যদি কিছু ভুল ত্রুটি থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি এবং আমরা আপনাদের জন্য আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা প্রবাসে আছেন, যারা গ্রাম থেকে দূরে আছেন, তারা যদি আরও ভালোভাবে তাদের গ্রাম সম্বন্ধে জানতে চান, দেখতে চান, আমাকে বলবেন, আমি চেষ্টা করব আরও ভালোভাবে এই ভিডিও তৈরি করার জন্য। আপনাদের ভালো লাগাই আমার কাম্য, আপনাদের খুশি আমার খুশি।